হচ্ছে আসফাক তো ওখান থেকে বারবার ফোন দিয়ে আমাকে বলছে, আমার হাতেও মোবাইল, যদিও মোবাইল আমার ব্যাগে ছিল, ব্যাগে টাকা ছিল, এই জন্য আমি ওভাবে বলতে পারতেছি না, কিন্তু আমি
দাও তো মজা,
ধন্যবাদ আর কি।
একটু কাঁচামরিচ দিছি অল্প একটুখানি।
রাত্রে থাক মজা।
আগে তো একটু ঝাল ছিল, ইয়ে করছো মনে হয় না?
হুম হুম চলতেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আল্লাহ সবাইকে ভালোই রেখেছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শরীরটা যদিও খারাপ, 2 দিন যাবৎ খুব শরীরটা খারাপ, নাক দিয়ে পানি পড়ছে, কাশি কাশি একটু হালকা, তারপরে গতকালকে একটু জ্বরও ছিল, তারপরেও ভয়েস দিয়ে ভিডিওটা রেডি করলাম। হয়তো কি বলে ওটাকে, ভিডিওটা ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও যখন মনে হয় সবাই আমার সাথে আছে তখন না ভালো লাগে। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট আমি পড়ি, যদিও সময় মতো রিপ্লাই দিতে পারি না, কিন্তু সবারটা পড়ে নেই। যাই হোক, ছেলে আমার স্কুলে যাচ্ছে, অনেক সতর্ক করে দিলাম, আয়াতুল কুরসি চার কুল পরে নিজেই ফু দিয়েছে। কারণ হচ্ছে এখন তো পরিস্থিতি ভালো না, এখন স্কুলে না যেয়েও উপায় নেই, তারপরও ছেলেকে বলে দিয়েছি সাবধানে থাকার জন্য। আর এই আর কি, এখন একটু যেয়ে আবার একটু ঘুমাবো 1 ঘন্টার মতো, তারপরে উঠে আবার রান্না বান্না শুরু করতে হবে। দুপুরবেলা আমাদের যে বাড়িওয়ালা, ওনার বাসার থেকে খাসির মাংস রান্না এসেছে, তো এটা ভালোই হয়েছে, বাচ্চাদের দুপুরে খেতে সুবিধা হবে। কারণ আমিও রান্না করছি অলরেডি, আমি রান্না করছি আমাদের যে পুকুরের ধরা তেলাপিয়া মাছ, সেই তেলাপিয়া মাছ নিয়েছি রান্না করতে। এর ভিতরে ওরা তো খাবে না, সেজন্য ওদের জন্য আবার 3 টুকরা পাঙাশ মাছ নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি মাছগুলা, কারণ না ভাজলে ওরা খেতে চায় না। আর তেলাপিয়া মাছও না ভাজলে আমার কাছেও ভালো লাগে না, যদিও আমি তেলাপিয়া পছন্দ করি না একদমই, যদি কোনো মাছ অপছন্দ করি সেটা হচ্ছে তেলাপিয়া। তারপরে ভালো মতো ভেজে তারপরে এই যে মশলায় দিয়ে দিচ্ছি, আর ওরা তো খাবে খাসিটা দিয়ে আমি আশা করছি ওরা ভালো খাবে। যাই হোক, এখন এটাকে ঢেকে আস্তে আস্তে রান্না করতে থাকবো। তো খাবার খেতে বসেছি, আর দেখো আমার হাতের উপরে কিন্তু অনেক ভাত, এটা হয়েছে কি পাতিল থেকে ভাত নিয়েছি তো সে ভাতটা হাতের উপর লেগেছে। যাই হোক, খাবার খাবো, খাবার খেয়ে একটু রেস্ট নেবো, আবার বাইরে যেতে হবে, আমার কিছু কাজ আছে, আসিফের আব্বুরও কাজ আছে, একসাথেই বাইরে যাব, এই জন্য এই আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আরেকজন বারাক ভাই ডাক্তার।
লিফট আসছে, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আচ্ছা, নেট থাকবে না, গাড়িতে উঠতেছি।
গাড়িতে? লিফটে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
গাড়িতে উঠতেছি, নেট থাকবে না, লিফটে ভুলে গেছে।
লিফটে, সরি।
আমরা যাচ্ছি, আমাদের একটু কাজ আছে, কাজ কমপ্লিট করব। তুমি যাবো কোথায়?
আমি তো তোমার অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট হওয়া লাগবে না, কোথায় যাবা সেটা বলো।
আমি যাব আমার কাজে, তোমার কাজে, সব কাজ তো আমাদের সবার।
তোমার কাজে।
This is not for me, not only for me. আমার যৌথ কাজ।
যৌথ কাজে যাচ্ছি।
তো আসিফ আর আফিফ বাসায় আছে ওরা। আমি ওদেরকে সন্ধ্যার নাস্তাটাও রেখে এসেছি, যদি দেরি হয় আমার একটু তো ওরা খেয়ে নেবে, যদিও আমার দেরি নাও হতে পারে। যাই হোক, আসিফের আব্বু রাস্তায় নেমে যাবে, তারপরে আমারও কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে আবার বাসার দিকে চলে আসবো। তো একসাথেই দুইজন নামছি, কারণ তার সাথে আমি যাব, প্রথমে কয়েকটা কাজ সারবো তারপরে। যাই হোক, এরপর আমার কাজও কমপ্লিট করলাম, তারপরে বাসার দিকে যাচ্ছি। আর যাওয়ার সময় আসিফের আব্বু কল দিল, বলল যে তুমি কোথায়? আমি বললাম আমি তো এই যে আমতলার দিকে আসছি। তখন বলল আমার দোকানের কাছে আসো, আমি একটু তোমার সাথেই বের হব। তো আমি তো যাব চৌমাথার সামনের থেকে, তো তারও কাজ আছে, তো সে নেমে যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে তাকে এখান থেকে নিয়ে নিই। তো আসিফের আব্বুকে ডাকলাম, সে আবার কথা বলছে। যাই হোক, সে চলে আসছে। এখন আমি যাব হচ্ছে বাজার করে বাসায়। তো এই যে বাজার করে বাসার দিকে আসছে, এর ভিতরে বিশাল এক কাহিনী ঘটে গেল। যদিও আমি এখন বলবো না, তোমাদেরকে একটু পরে বলবো, বসে বসে বলবো। বাসায় এসে যেটা করেছি, আমি ওদেরকে নাস্তা দিয়ে গিয়েছিলাম সন্ধ্যায়, তারপরেও ওরা আসার পর বলে যে আম্মু আমাদের ক্ষুধা লেগেছে। তো এই ক্ষুধা লাগার জন্য আমি ওদের জন্য একটু স্যান্ডউইচ বানাচ্ছি। তোমরা অনেকে আমাকে বলেছে যে আপু সিদ্ধ ডিম দিয়ে এই স্যান্ডউইচটা করো আর আমাদের দেখায়। তো বেশ কয়েকবার করেছি আর তোমাদের দেখিয়েছি, আজকে আবার দেখালাম। দেখলা তো কী কী দিলাম, ভিনেগার দিয়েছি, একটুখানি তেল দিয়েছি, পানি দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লবণ দিয়েছি, আর 2-3 টুকরা গার্লিক রসুন দিয়েছি। এটা দিয়ে মেয়োনিজটা খুব ভালো হয়। আর পানিটা আন্দাজ করে দেবা, বেশি দিবা না, যেমন আজকে একটু বেশি হয়েছে আমার, একটু পাতলা হয়েছে হালকা। যাই হোক, এখন ওরা খেয়ে ফেলবে, সমস্যা নেই। আবার ফ্রিজে রাখলে অবশ্য একটু টাইট হয়ে যায়, এটাও সত্যি কথা। ফ্রিজে রাখলে আবার টাইট হয়ে যায়, তেল তো সেজন্য একটু টাইট হয়ে যায়, আর ডিমও টাইট হয়ে যায়। যাই হোক, এখন আমি ওদেরকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। কী দিয়ে জানো? ওই যে খাসির মাংসটা, ওটা আমি চুলায় দিয়ে তারপরে ঝুরা করে নিয়েছি, সেই মাংসটা দিয়ে দিচ্ছি আর ঢেকে দেবো জাস্ট। একবার চেয়েছিলাম একটু চিজ দিয়ে দেবো, পরে ভাবি ফ্রিজের একদম ভেতরের দিকে চিজ, কারণ সামনে তো অনেক কিছু রেখেছি, এখন আবার ধরবো না, তো বলি কি থাকে এভাবেই খেয়ে ফেলুক। তো যখন আমি ভয়েস মানে যখন আমি ভিডিওটা এই পর্যন্ত করেছি, তখন হঠাৎ করে আমার গায়ে জ্বর এসে গেল, আর কেমন যেন নাক থেকে পানি বের হচ্ছে, শুধু পানি টপ টপ করে পড়ছিল। তো এরপরে কষ্ট হলেও ওদেরকে আমি নাস্তাটা করে দিয়েছি। আফিফ আবার স্যান্ডউইচ একটু ছেঁকে না দিলে খায় না, আর আসিফ ছেঁকে দিলে খেতে চায় না, এক একজন এক এক ক্যাটাগরির। যাই হোক, তারপরে স্যান্ডউইচ বানিয়ে দিলাম, ওরা খেতে নিয়েছে। আর আশফাককে তো খুব মিস করি আমি সব খাবারের বেলাতেই। আর ওদের দিয়ে বললাম যে তোমরা খেতে থাকো, আমি একটু রেস্ট নেবো, শুভ আমি প্যারাসিটামল খেয়েছি, আমার ভাল লাগছে না, অস্থির লাগছে আর খারাপ, মানে ওরা বলে কি আম্মু তুমি একটু রেস্ট নাও, যেহেতু দুপুরে রান্নাবান্না আছে করা, মাছ তো কেউ টাচই করেনি, তো চিন্তা করলাম যে দুপুরের খাবার দিয়ে রাতে হয়ে যাবে, ঝামেলা নেই, আমি একটু রেস্ট নেই।
গুড মর্নিং, শুভ সকাল। তো এটা হচ্ছে সকালবেলা, আর আমি কালকে প্যারাসিটামল খেয়েছিলাম, তারপরে কাশির ওষুধ খেয়েছিলাম, এজন্য কালকে আর আপনাদের সাথে কথাও বলতে পারিনি, এত শরীর খারাপ ছিল, তো কাহিনীটাও বলতে পারিনি। তো আজকে চিন্তা করলাম দুপুরে বসে বসে সবার সাথে শেয়ার করব, কারণ এখন তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে। আফিফ তো সকালে স্কুলে গিয়েছে, আবার একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠলাম। এখন আমি একটু রান্নাবান্না করব, ঘরের কাজ করব। সুজনের মাকে কালকে থেকে অনেকবার কল দিছি, সুজনের মা ফোন ধরে নাই, মোবাইল বন্ধ পেয়েছি, আবার ধরেও নাই, অসুস্থ কিনা জানি না। কারণ হচ্ছে কি, আমার শরীরও ভালো না এখন, ঘর ঝাড়ু দেওয়া, মোছা 2-3 দিন মোছা হয় নাই, ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, মোছা হয়নি। তো আজকে চিন্তা করলাম শরীর যতই খারাপ থাক না কেন, আমার কাজ তো আমার করতেই হবে। এখন ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবো, রান্নাবান্না করব, সব কিছু করব। তো কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিয়েছি। আজকের বাঁধাকপি ভাজি টমেটো দিয়ে করেছি, শুধু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, সয়া সস দিয়েছি একটু, আর যে স্বাদ মশলা যেটা ওইটা একটু হালকা দিয়েছি। অন্য রকমের ফ্লেভার এসেছে বাঁধাকপি ভাজা থেকে। আর সাথে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করেছি, এই আর কি। এটাই দুপুরের খাবার দাবার আমাদের। আর এদিকে তো আমি সমস্ত ঘর ঝাড়ু দিয়ে মুছেছি, ডাস্টিং করেছি।
তো কালকের যে কাহিনীটা ঘটে গেল সেটা তো আমি বলতে পারিনি, কারণ কালকে রাত্রে আমার শরীরটা খুব বেশি খারাপ হয়ে গেছিলো। তাই বললাম যে বসে বসে যে বলবো সেই মুড আমার ছিল না। এখনও কিন্তু আমার মাথার এই সাইডটা খুব ব্যথা করতেছে। তো কাহিনীটা হচ্ছে এরকমের যে কালকে তো আসিফের আব্বু নামার পরে যখন আমি আসছি যে একটু সবজি টবজি কিনবো, তো দু একটা সবজি টবজি নিলাম, টমেটো, তারপরে একটু বাঁধাকপি, তারপর একটু ধনিয়া পাতা, এরকম টুকটাক কিনে তারপরে যখন আমি আসছি ঠিক আমাদের হাতেম আলী কলেজটা পার হয়ে একটু সামনে এসেছি। আসার পরে আমাদের মানে গলি, আমাদের যে এই অক্সফোর্ড মিশনের গলির আগে, হ্যাঁ, তো ওইখানটায় ওই আমি খেয়াল করছি যে একটা আমার সামনে একটা রিক্সা আর একটা মোটরসাইকেল, ও জোরে চালায় না কিন্তু আস্তে আস্তে আসতেছে, মনে হয় যেন ওই রিক্সার সাথে সাথেই এরকম আসতেছে, এরকম আমার কাছে লাগছে। তো আমি বলি, মনে মনে ভাবি, বলি কি রাস্তা খালি সামনাটা, লোকটা জোরে মোটরসাইকেল টানে না কেন? আবার চিন্তা করলাম যে ওই যে রিক্সা যাচ্ছে ওনার হয়তো কেউ হবে, সেজন্য ওনাকে সেভ করে নিয়ে যাচ্ছে, এরকম অনেক কিছু আমার মনে হচ্ছিল। পরে না হঠাৎ রিক্সাটা মহিলাকে বলে, এই যে আপা আপা শুনেন শুনেন শুনেন। তারপরে এর মধ্যে রিক্সাওয়ালাকে বলে, এই রিক্সাওয়ালা একটু দাঁড়াও। এর মধ্যে মহিলাকে বলে যে আপা ইয়া কোথায়, জানি হাতেম আলী কলেজের এরিয়াটা কোন জায়গায়, মসজিদের কথা বলছে, মসজিদটা কোথায়? তো বলার সাথে সাথে মহিলা বলে কি, পেছনে পেছনে কি জানি মহিলা, একটু মহিলার আওয়াজ আমি অত শুনি নাই। এখন আমার তো মাথায় ঢুকছে যে এরকম তো করে ওই যে শয়তানি নিঃশ্বাস দেয় বা ইয়া করে মানুষকে, কেন জানি আমার মনে হচ্ছিল যে উনি ওনাকে ফলো করতেছে। আমি পেছনে রিক্সা, আমি রিক্সাওয়ালাকে বলি শিগগিরই বলেন ওই লোকটাকে যে পেছনের দিকে যান, পেছনের দিকে যান, দেখি কি করে। এর ভিতরে উনি ও রিক্সাওয়ালা যে হাসে হাসে কিছু বলে না, মানে ওই বোকা শোকা ধরনের রিক্সাওয়ালা আছে না ওই রকমের। তো আমি বলি কি, এই মিয়া আপনি ইয়া করেন কেন, আপনি ওনাকে জিজ্ঞাসা করেন কেন, রাস্তার পাশে তো অনেক দোকান আছে, আপনি দোকানে জিজ্ঞাসা করতে পারেন না কোথায়, আপনি যান পেছনের দিকে যান, হাতেম আলী কলেজ পেছনের দিকে, মসজিদও পেছনের দিকে যান। আর আমি ওই রিক্সাওয়ালাকে বলি কি যে ওই থামাইছেন কেন আপনি রিক্সা, রিক্সা চালাইয়া যান, আর কেউ এইভাবেই করলে থামবেন না। এখন আমি বেশি কিছু বলতেও পারি না, যদি অনেক কিছু বলে ফেলি, যদি আমিও তো বসা রিক্সায়, আমিও একা মানুষ, আমার হাতেও মোবাইল, যদিও মোবাইল আমার ব্যাগে ছিল, ব্যাগে টাকা ছিল, এই জন্য আমি ওভাবে বলতে পারতেছি না, কিন্তু আমি মহিলাকে সতর্ক করে দিছি এইভাবে যে হঠাৎ করে কোনো মোটরসাইকেল বা কেউ ইয়া করলে থামবেন না, এরকম এইটুকু বলছি শুধু। এর ভিতরে মহিলা মনে হয় রিক্সাওয়ালাকে বলছে শিগগিরই জলদি চলো। আমার তখন মনে হয়েছে এই মহিলা পেছনে একটা বুথ ছিল, ওখান থেকে টাকা তুলছে, আর টাকা তুলে যখনই না কোনো মানুষ বের হয় বা ওরা বোঝে যে এই মানুষের গায়ে গোল্ড পরা আছে, টাকা আছে, মোবাইল আছে, তখন এরা করে কি, ওই মানুষকে থামায়, তাকে কিভাবে জানি করে অজ্ঞান করে। এর ভিতরে বরিশালে একটা লোক লঞ্চ থেকে নেমেছে, সেই লোকটাকেও নাকি এরকম রিক্সাওয়ালা উল্টোপাল্টা পথে নিয়ে গেছে। সেখানে বসে পরবর্তী যখন তার হুঁশ আসছে তখন দেখে তার 20,000 টাকা, মোবাইল সব নিয়ে গেছে। আর রিক্সাওয়ালা ছিল ওইখানেই, কিন্তু রিক্সাওয়ালা কিছু করতে পারে নাই, কারণ সে রিক্সার ভিতরেই বেহুশ হয়ে পড়ে গেছিল। তো এইরকমের কাহিনীগুলো কিন্তু আমাদের এখন বরিশালেও হচ্ছে ইদানিং। আর শয়তানের নিঃশ্বাস যেটা, এটা দিয়ে মানুষকে ইয়া করে হিপনোটাইজ করে অনেকটা জিনিসপত্র হাতিয়ে নিয়ে যায় সবকিছু। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন। আর ইদানিং ভিডিও দেখছি ঢাকায় নানান জায়গায়, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, সব জায়গায় দেখলাম যে মানুষকে মানুষ মেরে ফেলছে, হ্যাঁ, রামদা দিয়ে কোপাকুপি করছি, টাকা পয়সা নিয়ে যাচ্ছে, এক স্বর্ণ অলঙ্কারের সবকিছু নিয়ে যাচ্ছে, এরকম শুনছি। এখন আমরা কি করতে পারি? আমরা কি শুধু ভিডিও করব তাকিয়ে তাকিয়ে এবং সেই ভিডিও আমরা দিয়ে ভাইরাল হব? এই কাজ ভুলেও কখনো, যার ইমান এতটুকু পরিমাণ আছে সেই কাজ করবেন না প্লিজ। আপনারা চেষ্টা করুন মানুষটাকে কিভাবে সেভ করা যায়। যেটা করতে পারি আমরা সব ধরনের সব মানুষকে জাগাতে পারি, ডাকতে পারি, হ্যাঁ, ইয়াং যারা ওই ভার্সিটির ছেলে ওদের ডাকতে পারি যে বাঁচাও এদের বাঁচাও, কিছু একটা করতে পারি ওই মুহূর্তে, যেতটুকু করা যায়। বা আপনারা যারা উপরে আছেন চেষ্টা করবেন ছাদ থেকে কিছু এমনভাবে কিছু মারবেন যাতে ওই যে ওরা ভয়ে চলে যায়, এভাবে কিছু করা যায়। আমরা যদি সবাই সতর্ক হই, সবার ফ্যামিলি সতর্ক হই, তাহলে কিন্তু আমাদের দেশে ক্রাইম থাকে না। কিন্তু আমরা মজা নেই। আমরা যখন দেখি এক জায়গায় একটা মজা মানে একটা কষ্ট হচ্ছে, একজনে গুলি করছে বা একজনকে মারছে, আমরা দূরে তাকিয়ে তাকিয়ে দেখি। কিন্তু এটা কি মনুষ্যত্ব? এটা কি মনুষ্যত্বের ভিতরে পড়ে? আমাদের যার যার দিক থেকে যতটুকু করতে পারি আমরা চেষ্টা করব। আর আপনারা সব সেফভাবে বাসায় থাকবেন। রাতে মহিলারা মেয়েরা বাসার থেকে না নামার চেষ্টা করবেন। তারপরে দরজা ভালো করে লক করে রাখবেন, লক করে রাখবেন। তারপরে বাসায় যদি আপনার মেয়ে থাকে, ইয়াং মেয়ে, তাকে স্কুলে বা কলেজে আপনারা নিজেরা গিয়ে দিয়ে নিয়ে আসবেন। এভাবে করে কিন্তু আমরা সব কিছু সেভ করতে পারি। আজকে আমার শরীরের অবস্থাও খুব খারাপ, আমার নাক বন্ধ, কথা বলতে পারি না, এই অবস্থা। তো ঠিক আছে, আমরা এখন এই কথাগুলো জানিয়ে দিলাম, কারণ এই কথাগুলো দিয়ে অনেক মানুষের অনেক উপকার হবে। আর আমি চাই যে আমার ভিডিওর মাধ্যমে জানি এতটুকু উপকার হলেও মানুষের হয়, কারণ আমি নিজেও এই ব্যাপারগুলো জেনেছি মাত্র 4-5 দিন হলো। এই ঘটনা কিন্তু চলছে আরো বেশ কয়েকদিন আগের থেকে। তো এইরকম আমার মতো অনেকেই যারা এখন নতুন নতুন জানছেন যে দেশের অবস্থা খারাপ খুবই, আর দেশে এগুলো এগুলো হচ্ছে। আসফাক তো ওখান থেকে বারবার ফোন দিয়ে আমাকে বলছে, আম্মু তুমি বাইরে যাবা না, আম্মু সারাদিন তুমি ঘরে থাকবা, ভাইয়াকে ভুলেও বাইরে বের করবা না, ভাইয়া জানি একা যেতে পারে না কোথাও, ভাইয়া ভুলেও জানি একা বাহিরে না যায়, আফিফকে স্কুলে দিয়ে আসবা নিয়ে আসবা, নাইলে স্কুল বন্ধ দিয়ে দাও কয়েকদিনের জন্য, টিউশন বন্ধ দিয়ে দাও, তারপর আব্বুকে বাইরে যেতে নিষেধ করো। আমি বলছি এটা কি সম্ভব? আব্বু বাইরে না গেলে চলে? তারপর আমার বাজার সদা এগুলো না করলে চলে? আফিফের স্কুলও সেম, কারণ আবার তাই পরীক্ষা শুরু হবে। তো সব মিলিয়ে আসলে আমরা খুব ভয়ের ভিতরে বাস করছি। আমরা যে কি হালাতে আছি একমাত্র আল্লাহ তাআলা জানে। এখন আমাদের দেশ হয় কি, এখন দেশ তো <clears throat> যে সুন্দর করার চেষ্টাটা করতে দেবে না, যে কোনো পার্সনই হোক, এটা চেষ্টা করবে এটাকে বিকৃতি করতে, এটা একটা সমস্যা তৈরি করতে চেষ্টা করবে যাতে আমাদের দেশে একটা বিশৃঙ্খলা হোক আর এই ফাঁকে অনেকের ফায়দা অনেকে নিয়ে নেক, এটা চাবে। কিন্তু আমরা সাধারণ জনগণ এত বোকা না, আমরা সব বুঝি, আমরা সব চোখে দেখছি। আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে যতটুকু আমরা দেশের জন্য করতে পারি আমরা করব। তারপরে নতুন সরকার আসুক, সে তার মতো করে সুন্দর করে আবার দেশটাকে পরিচালনা করুক, আমাদের দেশ সোনার বাংলাদেশ হয়ে যাক। তো ঠিক আছে, চলেন আমরা অন্য অন্য পর্ব দিয়ে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত নিয়ে যাই। এখন আমি একটু বের হব, স্বপ্নতে যাব। স্বপ্নতে যেয়ে আমি একটু আর টক দই আনবো, তারপরে আনবো হচ্ছে আরও দু একটা জিনিস, বিট লবণ, এরকম টুকটাক দু একটা জিনিস আনবো, সেজন্য যাব। তো ঠিক আছে, ভিডিওটা চলতে থাকুক, কারণ সন্ধ্যায় একটু চাট বানাবো। আর একটু আগে আমার বান্ধবীর সাথে কথা হয়েছে, তো ওকে বললাম যে আয় একসাথে বসে একটু খাই, একটু গল্প টল্প করি, তো ওরাও চলে আসবে এনে। তো ঠিক আছে, চলেন আমরা ওগুলো কিনে এনে তারপরে সিঙ্গারার যে পুর কালকে থেকে গিয়েছিল কতখানি, ওইটা আমি সিঙ্গারার ইয়াটা খামিটা করে রেখেছি, এসে কয়েকটা সিঙ্গারা বানিয়ে ফেলবো, তারপর ভাজবো, সবাই একসাথে চাট খাবো, এই আর কি।
তো আমি চেষ্টা করি এখন আর মোবাইল নিয়ে রাস্তায় না যেতে, কারণ মোবাইলটা নিয়ে গেলে তো আমার জন্য খুবই বিপজ্জনক হবে। সেই জন্য আমি মোবাইল ছাড়াই চলে গিয়েছিলাম। আর এখন চিন্তা করছি হাতে একটা বাটন মোবাইল রাখবো, যেটা আমি রাস্তায় বসে ইউজ করতে পারবো যদি দরকার হয়, ইমার্জেন্সি হয়। আর আমি মেইন আমার যে আইফোনটা, এটা আমি নিয়ে বের হব না, কারণ এখন ভাই আমার অনেক ভয় লাগে, আমার আইফোন গেলে আমি কিভাবে ভিডিও করব বলো। তো সেই জন্য এই আর কি, সবাইকেই সতর্ক করে দিলাম, বাসার থেকে মোবাইল টোবাইল নিয়ে বের হয়েও না, সবাই একটা করে বাটন মোবাইল কিনে নাও, একদম কম দামি, তারপরে বাইরে যখন যাবে বাটন মোবাইলটা নিয়ে যাবা। তো যাই হোক, এই দেখো আমি একটু ধনিয়া পাতা চাটনি করলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু রসুন দিয়ে আর একটু লবণ দিয়ে, বিট লবণ দিয়ে। তারপরে টক দইয়ের সাথে একটু চিনি মাখিয়ে রেখেছি। আর এটা কি জানো, ওই যে আলু টিকি করেছিলাম, সেটা আসলে ডুবা তেলে, সিঙ্গারা সেই ডুবা তেলে ভাজতে গিয়ে সমস্ত আলু টিকি আলু ছুটে গিয়েছে। তোমাদেরকে ওই যে এর আগে দেখিয়েছিলাম না, ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে তারপরে করবা, ঠিক ওভাবে করবা। ডুবা তেলে কখনো আলু টিকি যদি তৈরি করে থাকো ওটা দিবা না, ডুবা তেলে ছেড়ে যায়। আর যদি মন চায় তাহলে ডিম দিয়ে, ডিমে চুবিয়ে তারপরে ভাজবা, তাহলে আর ছাড়বে না। তো এই হচ্ছে কথা। আর এইটাও চাট বানালাম, খেতে মজা লাগবে। আর সিঙ্গারাগুলোকে এরকম করে ছোট ছোট করে চাট বানাবো। এটাকে পাকিস্তানিরা বলে সামোচা চাট, ঠিক আছে? তো ওইটার ভিতরে না ওরা চটপটির যে ডালটা আছে ওটা উপর থেকে দিয়ে দেয়, ঠিক আছে? তারপরে চাইলে তুমি যাহা মন চায় দিতে পারো, চানাচুর আছে সেটাও একটু উপরে ক্রাঞ্চি দিয়ে দিতে পারো। তো আমি আর অত কিছু দেবো না, শুধু তেঁতুলের টক দিয়েছি। তেঁতুলের টক আমরা যেভাবে করি সেভাবেই করেছি, লেবুর রসও অ্যাড করি। তেঁতুলের টকে আমি সবসময় চিনি দেই আর জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়া দেই, আর শুকনো মরিচের গুঁড়া দেই, আর টক দই সাথে একটু চিনি মিক্স, মানে জিনিসটা হবে টক মিষ্টি ঝাল। হ্যাঁ, দিয়ে এই চাটটা, সামোসা চাটটা অনেক মজার সাথে চা বানিয়েছি। আর আমার বান্ধবী ওদের সাথে বসে বসে খাবো আর একটু গল্প টল্প করব, এই আর কি। বাসায় কেউ আসলে আসলে ভালো লাগে, টাইমটা খুব ভালো কাটে, একা একা ভালো লাগে না। চাটটাও তৈরি হয়ে গেল। আর এই যে গ্রিন চাটনিটা, এটা তোমরা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো, রমজানের জন্য খুবই উপকার হবে। আর ঝামেলা মুক্তভাবে তোমরা এই আইটেমগুলো করে আগে আগে নামিয়ে রাখবা, তারপরে দিয়ে নিবা। তো সবগুলোই তেঁতুলের সসটাও তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে তোমাদের কাজ কমবে, ইফতারের আগে আগে ঝামেলাটাও কম থাকবে। তো এই আর কি, আমরা খাবো আর ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর সতর্কও হয়েছো। সতর্ক থেকো, ভালো থেকো সবাই, এই প্রত্যাশায়। মা আসসালামা।